ও সোনা জামুইরা হায় রে তোমার ভালোবাসা রাখি।
হ্যালো গাইস, আমরা চলে এসেছি সেই আবার মাছ ধরতে। তো দেখতেই পাচ্ছ এখানে পলাশ আছে, মন্টু আছে, প্রেম ভাই আছে, এদিকে স্বপন আছে, এই যে আমাদের নেট বার করছে মুরব্বি। এটা আমাদের ডোঙা, ডোঙায় করে মাছ ধরবো। দেখি আজ রুই হয় না কাতলা হয় না ইলিশ হয় না বোয়াল হয়। হাই গাছ, এই যে হাই গাছ, সেই স্বপন হাই গাছ ছাড়া বলতে পারে না। দেখতে পেয়েছো গাইজ কতটা জল। তো এই জলের মধ্যে Video করে দিচ্ছি তোমাদের, তোমরা দেখতে পাচ্ছ। তো একটা লাইক, সাবস্ক্রাইব অ্যান্ড কমেন্ট তো তোমরা করতেই পারো।
চল গরি দেখাবো তোকে মোর গাঁও।
ওই দেখো ফার্স্ট জাল পাচ্ছে,
বন্ধুরা, প্রথমে যে ভিডিওটা দেখলা, গানটা শুনলা, সেই গানটা পুরোপুরি শুনতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে, তাহলে মজা পাবে।
সব আমরা একই লোক।
এরকম অনেক ক্লিপস আছে যেটা তোমরা দেখলে খুবই আনন্দিত হবে।
তো দেখতেই পাচ্ছ আমরা ফার্স্ট জাল টানবো।
ওই পাশে যাবি না কিন্তু যদু, ওই পাশে গেলে মোয়া তুই ডুবে যাবি, মোয়াল ডুবে যাবো।
হ্যাঁ তাই নাকি?
ওই যেটা পুকুর, ওই যেটা পুকুর, এই যে একটা, ওই একটা, আর ওই শনি পাতা আছে না, তার এই পাশেটা আর নাই, সব হয়ে গেছে জায়গা।
ভাই মোবাইলটা নিয়ে এসে
হ্যাঁ কত দূর যাবি রে?
আতা গাছে তোতা পাখি গো ও সোনা জামুইরা হায় রে তোমার ভালোবাসা রাখিব যতনে।
এই জন্যই তো আসা মাছ ধরতে। এত সুন্দর গান তোমরা কোথায় শুনতে পাবে বলো?
ওই দেখ ডুবে গেছে।
আর ওইখানে মহাসমুদ্র ডুবে গেছিল।
কোনটা? এই খাপা তুই জানিস না? এই আমাদের টাকা।
মা টাকা পাঠা, মা আমি বাদ যাবো।
এই বন্ধু, বন্ধু, এই জানোস, এই জানোস, এই যে কোন দোষ।
টাকা পাঠা বাদ যাবো। হাস করে একটা গোয়া মারা খাইছি।
এই এই যে কোন যায়, এই যে খড়ি, এই যে খড়ি, এই যে খড়ি। এই ভীম এদিকে, ভীম এদিকে, আমার দা ও হাতে গেলে ডুবে যাবি, এদিকে
ও শাবাশ
সাঁতার পাই না,
তুই সাঁতার পার না?
মুরব্বি, মুরব্বি আসো।
স্বপন বাঁচাইবো মারে।
এদিকে এদিকে যা।
এ বাঘ সমান কিন্তু, আবার বাঘ সমান।
মিসকি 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 ইসা মেশা টিটু টাকু পাগল ফুগুল হইয়া গেছে শালা খেপা, এখন আইসে কামড় দিবে।
আমাকে বাড়ি দিয়ে আয়,
ইহা উ ইয়ে ওটাস নাকি আবার?
আমাকে বাড়ি দিয়ে আয়।
হেন্দে মারবে ওদিকে।
ওই যদি ব্যস্ত তো সাপ খেলে নাকি আতা গাছে তোতা
পাখি গো দেশেতে যায় মুংড়া রে শালা ডুবা।
ও পাখি ডুবা নাকি?
হ্যাঁ জল ছেড়েছে না কিন্তু।
তার বাদ বানাই ভাই।
তো দেখতেই পাচ্ছ দোস্ত, জাল ঠাল খোলা হচ্ছে, জোরে কথা বলা যাবে না, জোরে কথা বললে মাছ সব বেরিয়ে যাবে।
আস্তে আস্তে কিছু
তো দেখতেই পাচ্ছ জাল ঠাল টানা হচ্ছে, বুঝলা? এখানে যদি জোরে কথা বলা হয় তাহলে মাছ সব পালিয়ে যাবে, তার জন্য জোরে কথা বলা হবে না, আস্তে আস্তে বলতে হবে। তো একটু কষ্ট হলেও শুনে নিও ফুল সাউন্ড দিয়ে। প্রেম ভাই আমার কাছে
এখন জালটা তোলা হচ্ছে, দেখতে পাচ্ছ। তো বন্ধুরা দেখতে পাচ্ছ প্রথম খেলাটা খুবই খারাপ গেল, একটা পুঁটি মাছি উঠেছে, সেরকম কোনো মাছ হয়নি। মাছ হবে এই দিকটা কম হবে কিন্তু ওদিকটা বেশি হবে।
ও মাছ হয়েছে, লাঠা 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 দেখতেই পাচ্ছ, ওই যে লাঠা লাঠা কো
আরে চলে গেল তো দড়ি গাছ দিস.
দড়ি ওর কাছে। আবহাওয়াটা দেখতে পাচ্ছ বন্ধু, দুজন এক জায়গায় গেলে কি একজনের পেছনে আয় কে? ওই যে নেট ধর, পলাশ ধর আছে তো। ওই দেখো পুঁটি মাছ।
মারে পারা ওই পাট খাটি দোনা।
আসি দেখতে পারো
এটাকে বলে গাছি টানা, কাচি টানা, কাচি কাচি,
গাছে না কাচি ওটাবো দাঁড়া সোজা নই তোর
এটাকে বলে কাচি টানা।
ওটাবো ওটা ওটা তুই দৌড় ওই দড়ি ছাড়তে এটা দড়ি ছাড়তে হবো তো।
ভীমের মধ্যে বাইরে না তো ভীম পুটির বাচ্চা শুধু।
বাচ্চা রে ওরা
হায় হায়, ও গাইস দেখো,
ও গাছ
ও গাছ দেখো দেখো দেখো, ঝাড়া পুঁটি ঝাড়া পুঁটি ঝাড়া পুঁটির বাচ্চা।
কিসের বাচ্চা নে না মাছ করে ছাড়, মাছ করে ছাড়। ওইদিকে পুটি কিসের বাচ্চা কাতলা নিবি নিবি
হ্যালো গাইস, দেখতে পাচ্ছ আমরা ডুবে গেছি পুরো। এইদিকে ওইদিকে ওইদিকে দেখতে পাচ্ছ সব ডুবে গেছি।
মনে হচ্ছে না আজকে আর ডাঙায় পৌঁছাতে পারবো।
এইদিকে এই যে দেখো প্রেম ভাই, এই পায়ের তলায় কিছু একটা প্রবলেম করে বললো।
কনে যাইতে হ্যাঁ বসতেছি না কলা বাগানে, কলা বাগানে।
দেখেছো গলা পর্যন্ত জল ডুবে গেছি। ওই দেখো মহাসমুদ্র সাঁতার কাটছে,
যত কলা মাছ তো মুখে ঢুকবো কোথায়?
সে ঢুকুক, সে বোয়াল হোক কাতলা হোক।
কাতলা ইলিশ মাছের ধরবি না গো পারি। না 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 না।
ওর কাছে ওর
শালাই কোন সুরের কোন নে নে না না নে নে।
হবে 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 হবে,
এই ওদের জলা তো কে আমরা তো তাই ভাবতেছি বা পাহাড়ে চলে এলাম।
ঠিক আছে। তো বৃষ্টি হবে মনে হচ্ছে না আর Video করতে পারবো।
এখান দেখো বাসা
আর এখান দিয়ে খুব বাসাত,
হাওয়ায় জাল উঁচু করে ফেলায়, এটা উঁচু করে
দেখি মাছ আছে নাকি, মাছ থাকলে বলবো।
ওই যে বাইরে গেল ভাই।
আরে প্রেম ভাই, ও হরি, এই দেখো
এই টানা লাগবে ওই মাছ, এই ওই টানা লাগবে ওই
এই মাছটা এই মাছটা রাখ, এই মাছটা রাখ।
সমুদ্র তোমরা চেনো তো সবাই, সমুদ্র যে মাঝখানে যে দ্বীপ থাকে সেই দ্বীপের মধ্যে দিয়ে আমরা হেঁটে যাচ্ছি। দেখি মাছ ধরতে হবে, মাছ না নিয়ে গেলে খুব অসুবিধা আছে। দেখতেই পাচ্ছ সবাই মাছ ধরতে এসছে, দেখতেই পাচ্ছ।
হলো তো এখান থেকে আসার কথা গো।
বললেও না ওঠে মাছ।
না, ওই যে ওই যে ওই যে পাতা ওই।
মামা একবার যদি জাল জড়ায় ফেললা।
আরে এটা কে? আসলাম দেখতে। এবার যদি হয় তো হবে, এটা কামে।
পুঁতে দাও, পুঁতে দিয়ে ডাঙায় গিয়ে বসতে থাকো।
আরে এইভাবে জল নামলে পরে অটোমেটিক এখানে রিটা মাছ হয়।
মাছ চাষ নামবই না মাছ।
মাছ নামবো,
পাথর দিয়ে চাপা দিয়ে রেখে রেখে উঠে যাও। এই পাথরগুলো আছে, ঠিক আছে,
আরে বাল, আমার ওই পার থেকে আইগা দড়িটা নিয়ে আসা।
নে মার, খাইবো না তুই নে না, তুই নে না, বাড়ি খাবো না আমি কইলাম তো।
জাল বাড়ি খাবো যা। আটটা দিনে আমি ভয় মারলাম,
এতেই মাছ হবে, মাছ এতেই হবে।
আমি ভয় মারলাম, বাড়ি খাবো পয়সা।
বাংলাদেশের গল্পের মতন সেই কিসের সাথে জড়িয়ে চিংড়ি মাছ আসতো।
এই সোজা পরে আবার ঠিক আছে নাকি? সেই কোথাতে কোথায় যাম, ঠিক আছে।
মানে খবর দিয়ে দিবে,
একা আন্দা নিয়ে চলে যাবে, সেদিনকে দিল না শুরুতে।
জল নিয়ে গেছিল।
এবার যে না ওটা মাছ পলাশ সেরা হয়েছে, সেরা।
ওই দা ওই দা।
ও সবার ছবি দিলাম, হ্যাঁ আমি সবার ছবি তুলি। হ্যাঁ।